এই রেসিপিটি যেদিন তৈরি করি সেদিনে একটু চাল বেশি করে দিতে হয়, তা না হলে ভাতে কম পড়ে যায়। আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলা পরে কড়াইয়ে পানি দিয়ে কিছু সিম দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, কিছু রসুনের কোয়া, কিছু কাঁচামরিচ, একটা টমেটো, একটা মাছের পিস দিয়ে দিলাম, মানে পেটির মাছ দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো কিছুক্ষণ পরে হচ্ছে মাছের পেটিটাকে উঠিয়ে নেব, তারপরে হচ্ছে বাকি জিনিসগুলো সিদ্ধ করে নেব। তো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এই রেসিপিটি একবার বানালে আপনাদেরকে বারবার বানাতে মন চাইবে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন এগুলো আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এর বেশি আর সিদ্ধ করার প্রয়োজন নেই। তো এখন এগুলোকে উঠিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এখন একটা শিলপাটা নিয়ে নিয়েছি, এখন মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি মাছটা বেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমি এখানে সব কিছু দিয়ে পাটায় বেটে নেব। তো প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো দিয়ে এটাকে বেটে নিচ্ছি, তারপরে হচ্ছে সব কিছু এক এক করে এটাকে বেটে নিতে হবে। আমার কাছে কিন্তু এই রেসিপিটি অনেক ভালো লাগে, আমার হাজবেন্ড বেশ পছন্দ করে, ওর জন্য মাঝে মাঝে এই রেসিপিটি তৈরি করতে হয়। এখন এই সিমগুলোকেও আমি বেটে নিচ্ছি। তো সব কিছু আমি এভাবেই বেটে নেব। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে এভাবে খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো খাননি একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন এই টমেটোটাকেও আমি বেটে নিচ্ছি খুব ভালো করে, সব কিছু বেটে তারপরে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো সব কিছু কিন্তু আমার বাটা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু। তারপরে হচ্ছে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, সাথে কিন্তু আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিলাম। এখন এখানে যে সিমগুলো আমরা বেটে রেখেছিলাম সেইগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এটা খুব আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। সামান্য একটু জিরা গুঁড়াও দিয়ে নিয়েছি। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে এটাকে একদম শুকনা শুকনা করে নিতে হবে। এই ভর্তাটি এত মজার, এত মজার, আপনারা যদি একবার খান বারবার বানাবেন আর খাবেন এমন একটা অবস্থা হয়ে যাবে। একটা শুকনা টালা মরিচ এখানে আমি একটু ভেঙে দিলাম, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। অবশ্যই আপনারা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। তো এই যে আমি আর এটা এখন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এই যে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।